এক যে ছিল গ্রাম, সেই গ্রামের এক কোণে ছফু চাচার গোয়ালে থাকত মিঠু নামের এক দুষ্টু গরু। ঘাস আর জাবর কাটতে তার মন ছিল না, কেবল দুষ্টুমি করার ধান্দা। তখন বৈশাখ মাস, রোদের তেজে হাঁসের ডিম পর্যন্ত সেদ্ধ হয়ে যাওয়ার জোগাড়। মিঠুর শরীর ঘামে ভিজে গিয়েছিল আর মুখটা ছিল বিরক্তি ভরা। সে বলল, উফ, কি গরম, শরীরটা যেন ঝলসে যাচ্ছে। এমন গরম তো আগে কখনো দেখিনি। হঠাৎ করেই সে পুকুরের দিকে ভোঁ দৌড়, কাউকে কিছু না বলে ঝপাং করে দিল এক লাফ, ঢাব্বাস। হাঁসেরা অবাক হয়ে বলল, এটা কি গরু নাকি ডলফিন নাকি? আর মিঠু তো ভয়ে হাবুডুবু খাচ্ছে, সে তো সাঁতার জানে না। ভাগ্যিস একটা কাঠ ভেসেছিল, সেটা ধরে কোনো মতে বেঁচে গেল মিঠু। তখন সে বলল, আর কোনোদিন গরমে আমি পুকুরে ঝাঁপ দেব না। হাঁসেরা হেসে কুটি কুটি, আর মিঠু লজ্জায় একেবারে ছোট হয়ে গেল। সে শিখলে সব গরমে ঝাঁপ দিতে নেই, আর নিজের সম্মান বাঁচানোটাও খুব জরুরি। আমার প্রিয় বন্ধুরা, আরও মজার মজার গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।